সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির সর্বশ্রেষ্ঠ মোজেজা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। যেই কোরআনে পাক তৎকালীন বড় বড় সাহিত্যিকদেরকে অক্ষম করে দিয়েছিল। দেড় হাজার বছর চলে যাচ্ছে, এরই মাঝে আজ পর্যন্ত কেউ এই কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করার দুঃসাহসও করেনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা ইসরাইলের আঠাশ নং আয়াতে বলেন, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَن يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। হে নবী, আপনি বলুন, যদি পৃথিবীর সব জিন এবং মানুষ সবাই একত্রিত হয়ে একে অপরকে সাহায্য করে, তবুও এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা তৈরি করতে তারা কখনোই পারবে না। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমি যেই গ্রন্থ অবতীর্ণ করেছি, যদি তার মাঝে তোমাদের কারো সন্দেহ থাকে, তাহলে তোমরা তার মতো ছোট্ট একটা সূরা তৈরি করে আনয়ন করে আমাকে দেখাও। فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ। তোমরা পারো নাই আর কখনোই পারবো না, সুতরাং ওই দোজখকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। কি সে মহাগ্রন্থ আল্লাহ আমাদেরকে দিলেন, যে কোরআনের সংরক্ষণটাই আল্লাহর নিজ কুদরতি হাতে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্বটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিয়েছি। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
এমন একটা গ্রন্থ অবতীর্ণ করেছি যার মধ্যে আমি সব কিছু বর্ণনা করেছি। এটা রহমত, এটা হেদায়েত, এটা মুমিনদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। কেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এমন একটা কিতাব আমি অবতীর্ণ করেছি যা মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথে নিয়ে যাবে, আর তার অনুসরণ অনুকরণ করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে ব্যক্তি হেদায়েত কোরআনের অনুসরণ করবে তার জন্য কোনো ভয় নাই, চিন্তা নাই। সে বিনা ভয়ে বিনা চিন্তাই আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, যা সুরক্ষিত পলকে লিপিবদ্ধ, পৃথিবীতে কেউ ধ্বংস করতে পারবে না। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই সেই সম্মানিত কোরআন যা সুরক্ষিত পলকে লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ। এই কোরআন কারীম হলো বিজ্ঞানময়, প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা আমাদের উপর অবতীর্ণ করেছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহ বলেন ইয়াসিন, আর এই কোরআন হচ্ছে প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআন এমন একটা কিতাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা কোরআনে কারীম বেশি বেশি করে তেলাওয়াত করো, গবেষণা করো, কেননা এই কোরআনে পাক কিয়ামতের দিন তার তেলাওয়াতকারী গবেষণাকারীর জন্য সুপারিশ করবে। আল্লাহ বললেন, এই কোরআন নিয়ে কি তোমরা গবেষণা করো না? তোমাদের অন্তর কি তালাবদ্ধ? এই কোরআনে পাককে আমি কি মহাগ্রন্থ, মহা চ্যালেঞ্জ হিসাবে তোমাদের জন্য অবতীর্ণ করেছি। আসুন না, আল্লাহর হাবিবের জীবনের সর্বশ্রেষ্ঠ মোজেজা কোরআনে পাক নিয়ে চিন্তা করি, গবেষণা করি, বোঝার চেষ্টা করি, আমল করার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু।